মেহনত করছি, দেখো তোমরা 11টা মিনিমাম 12টা বাজছে, 11টা 52। আমরা এত রাতে মেহনত করছি।
গোরে কি করছিস?
এই এখানে বসে আছি।
তো এথায় বসে আছিস তুই?
এত না দুপুর খেলে টাটা বসে রবো।
তো তুই এথায় বসে আছিস, আজ দোকান টোকান যাইনি? হ্যাঁ রে,
আজ শুক্রবার দিন মোটা ছুটি আছে, তার জন্য এখানে বসে আছে। কি করে বল?
ঠিক আছে, তো খবর সবর ভালো না?
হ্যাঁ খবর ভালো, এই পান খাচ্ছি বসে আছে।
তো হ্যাঁ, তুই নাকি তোমার ভালো কাজ করেছিস, তো কি কি ভালো কাজ করেছিস কই শোনানো।
আমার দাদা যত বিড়ি গুটকা আছে না, সব আমি চুরি করে খাইয়ে দিতি।
তো হ্যাঁ রে, এটা কি করে ভালো কাজ হলো?
তো আমার দাদার কিডনি লিভার যদি খারাপ হয়ে যেত তো দাদা মরতো না, তার জন্য আমি সব খাই দিতি, আমার কিছু হবে না।
আর তোর যে লিভার কিডনি খারাপ হবে ওর কিছু নেই?
না, আমার কিছু হবে না।
কেন রে, তোর শরীরটা কি পাথরের বড় নাকি? হাতে নজরুল বসে আছে, চল দেখবি কি করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রে, আজ সালাম করছি?
আজ শুক্রবারের দিন বটে, তুই জানিস?
ও হ্যাঁ রে, অন্যদিন সালাম করতে নাই।
অন্যদিন সালাম করতে হই রে, লেকিন আজ শুক্রবারের দিন ছিল, আজ নামাজ টামাজ পড়ে আলি। রে তাহলে বল খবর সবর।
খবর সবর
তাহলে খবর সবর বলতে বললে তাহলে খবর সবরই বলে দিছে।
তো কি বলবো,
আরে খবর সবর কেমন আছে ওইটা বল।
ভালো আছি।
ভালো আছে?
হ্যাঁ।
ভালো রে।
হ্যাঁ, কি করছিস ভাই তুই বসে?
এটা রোদ খাচ্ছি রে।
রোদ খাচ্ছিস?
হ্যাঁ।
ও ভাই, সারা তোর শরীরটা মোটা হয়ে গেছে রে ভাই, আমাদেরকেও শিখান জানা, দেখ কত সুখা আছে, দেখ আমাদের শিখান।
দেখি
শিখবি
হ্যাঁ
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ,
ঠিক আছে, শিখান দেবো কাল। কাল একটা যে ঘটনা হলো না আমার সঙ্গে,
কি ঘটনা হলো রে আমাদেরকেও শোনা।
আমাকে শোনা।
শুন তবে।
হ্যাঁ হ্যাঁ,
কাল গেলি গরু খুঁজতে, আসলে একটা ভূতে আছে লেপড়ালেন না আমাকে।
তোমার
হ্যাঁ, আমি তোকে চলে আইলি। আমি ঠিক আছে, কাল তোকে দেখবো। আর আমি বলে চলে আইলি লাল বন্ধে।
কোথায়? লাল বান্ধা যাবি না?
হ্যাঁ
চ যাবো আজ রাতে, চলো দেখি ভূত কত বড় ভূত বটে।
চ আমি যাবো। হ্যাঁ
শোনো,
আর জিয়াউদ্দিন ইস্তাক বাজার করে নিয়ে নেবো।
সবাইকে নিয়ে নিবে সঙ্গে আজকে।
হ্যাঁ, তাহলে আজ রাতে যাবো। হ্যাঁ,
ঠিক আছে, রাত 10টায়।
রাত 10টায় যাবি রে?
হ্যাঁ,
হ্যাঁ রে।
ঠিক আছে,
তবে যে এখন ঘর চো সবাই।
আমি আর ঘর যেছি, চল।
ঠিক আছে।
তাইলে আর কেমন
চুপ না রে, ফোন করছে, চুপ। হ্যাঁ
কোথায় রে?
চুপ শালা, আমাকে এখন শুনতে দে। হ্যাঁ বল।
এবার কোথায় আছো বো? চলো আজ সন্ধ্যার সময় যাবো ভূত মারতে।
হ্যাঁ হ্যাঁ যাবো, ঠিক আছে।
ঠিক আছে বো, রাখছি তবে।
হ্যাঁ ঠিক আছে।
কে ছিল রে?
এরে সাবাজ মামা ছিল, কি বলছে জানি?
হ্যাঁ, কি বল, কোথায় রে?
আজকে বলছে রাতে ভূত দেখতে যাবো। এরে এদিকে যাবো রে, ডাঙা ধারে, তো তুই যাবি না?
চ চ, আমাকে ডাকেলি ফোন তো করবি।
চ চ চ, হ্যাঁ তোকে এখনই যাবো, চ, এখন যাই বসে রবো, চ চ এইদিকে যাবো, চ।
হ্যাঁ, নিয়ে
না হাতেই মেরে দেবো।
আয় আয় জলদি আয় রে।
হ্যাঁ হ্যাঁ এই তো আলি আলি, এই তো আলি। লে চো আলি, চো কথা যাবি চো।
চ বিয়া কর যাবো, চ ভোজ খাইতে।
বিয়া ঘর যাওয়ার জন্য ডাকলি আমার।
তো সবাই ফোন কর না।
ফোন করেছে তো।
তো ভূত ধরতে হবে একদম, বলো না।
হ্যাঁ তো বলেছে, তার জন্যই তো আলি।
ফোনটা লাগা, সবাইকে লাগা, ফোনটা লাগা, সবাই ফোন লাগা।
ফোনটা লাগা। হ্যালো,
কি হলো বলো?
হ্যাঁ চলো, আসে গেছি আমরা দুলো।
আসছি আসছি,
ঠিক আছে আসো।
জলদি আয়, জলদি আয়।
হ্যাঁ জলদি আসো।
হ্যাঁ হ্যাঁ রে,
চ আমরা আর পাকাব। চ চল পাকাব।
হ্যাঁ চল চল। তোরা কি করতে যাবি রে?
ভূত মারতে যাবো।
তো না সবাইকে ফোন করতে দে, তারপর যাবি।
কর।
দাঁড়া, ফোন নাই লাগাতে হবে, আমরা চলে আইলি।
এটা আছে।
চলে আলো।
চ চ তবে চ।
চ।
হ্যাঁ রে, আর ইয়াদের কথা নিয়ে যাস তুই?
এটা ওরা ভূত মারতে যাবে।
তোরা ভূত মারতে যাবি?
হ্যাঁ
শালা ভূত তুই পাজিয়ে দিলে উড়ে যাবি, আর ভূত মারতে যাবি? যা বোকা চোদা, তোরা ঘর যা, পড়বি লিখবি, ভূত মারতে যাবে। যা চরে, আমরা চরে।
চ চ চ চ।
হ্যাঁ তুইও যাবি ভূত মারতে?
হ্যাঁ
তোকে শালা নিজে ভূতের মতন দেখায়, তুইও ভূত মারতে যাবি।
হ্যাঁ রাহুল কই আলো রে?
রাহুল?
হ্যাঁ
ওর দমে ডর আছে, তুই জানি কোন কেথা তোলে লুকায় আর ঘুমায় আছে। বলছে আমি যাবো না, বলছে তোরা যা, আমি আর ইয়ালি।
তো চ আমরা চ।
দাঁড়া দাঁড়া, কোথায় তোরা এত রয়েছে এদিকে?
কি হলো বল? ভূত মারতে যাচ্ছি।
ওইদিকে যাইস না, সত্যি ভূত রয়ে।
তো ওই জন্যই যাচ্ছি ভূত মারতে, সত্যি।
যা তবে বুঝবি।
আজ ভূতে বুঝবে।
হ্যাঁ যাচ্ছি,
চ
যা তাই।
আজ ভূতে বুঝবে।
আরে পয়সাটা লিস না রে, ভূতের চাল বটে কি রে বলে দে।
হ্যাঁ এ লিখ না পয়সা।
চাইলেই বটে।
চার না ফাল, এইটা তো আমি লিবো। 500 টাকার ব্যাপার বটে।
ভূতে লিল রে।
আজ লিবে কে এবার?
লেখ লেখ।
ভূত না ফুত, পয়সাটা হইলে।
गजब टोपीबाज आदमी।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
কোথায় রে বাবু তুই? শালা আমার কোনো ইজ্জতই নেই। রুক তোকে দাঁড়াচ্ছি, দাঁড়া। কি ওরা?
ও আপেল বড়ে।
শালা কি বলে?
হ্যাঁ বারে তো ভূতটা লেগেছিল।
হ্যাঁ
আমার ভূত লাগে না, মিছা অ্যাক্টিং করতেছিলি 500 টাকা পয়সাটা নেবার জন্য। 500 টাকা হইল।
বিরাট চালা।
তবে নিশ্চয় ভূতটা দেখলি আমি।
কোথায় রে?
ওইখানটে আমার সঙ্গে বুকে বুকে বজর হয়ে গেল, আমি দৌড়ে দিলি।
চ তবে চ দেখি, চ চ।
চ চল না দেখবো, চল চ।
হ্যাঁ ওইখানে কি বসে আছে ভালো?
তোর এতে গাছ তলটা কি করছো?
ওইটাই তো জানো, তুই দেখে আসবি।
না তুই যা দেখে আসবি, জান জান।
আমি চ চ তুইও চ।
না আমি নাই যাবো।
চ রে।
না না তুই যা। তোর ডর লাগছে নাকি?
না কিসের ডর রে, একাই মারি চলে আসবি ভূতটাকে, দেখবি যদি ভূত পড়ে তো। আমি যাই দেখ।
তো যা যা দেখছি, যা যা দেখছি যা।
হ্যাঁ রে বোকা চোদা, এখানে ভূত থাকা তুই এখানে দাঁড়িয়ে আছিস একাই? হ্যাঁ রে।
এবার ইয়ারকে ধরতে হবে।
আরে যা সত্যি ভূত ছিল রে, বাঁচলি রে।
বড় পিয়াস লাগছে রে, পানি খাবো চ না।
হ্যাঁ এখানে ভূতের টেনশন, তুই পানি খাবি?
শোন বহুত পিয়াস লাগছে রে।
পানি খাবি এই তুই?
হ্যাঁ।
শুন তবে, কালকে আমি আর Behari গেছিলি হরিহরপুর খাইতে, এক প্লেট করে বিরিয়ানি আর চারটে করে রান, মুরগির রান খাইয়ে আলি।
তুই এমন করে শোনাই দিলি রে, আমার পানি চলে এলো মুখতে।
পানি আলে মুটে?
হ্যাঁ
খাই আলে।
হ্যাঁ তুই অত মজা করে চ, এবার ভূত মারতে আসি না, ভূত মারতে যাবো চ।
তা আমরা দুজনে থোড়ে পারি মারতে, চ ইস্তাক ওদেরকে খুঁজতে হবে।
চ খুঁজে চ।
ওবার ওদিক গেছিল, চ।
চ।
ভূত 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 ভূত। ইস শালা, আমার কোনো ইজ্জতই নেই। ইয়া দেখে তো আমি আজ খাবোই।
শালা ছেড়ে আলা কোন ধারে গেল রে? ভূত দেখে কোন ধারে পালাইলো, খুঁজতে হবে ওদেরকে।
হ্যাঁ রে, তুই কোথায় ছিলি রে?
আমি এই ধারে ছিলি।
এখন কি হলো জানি?
কি হলো?
তোকে মনে করে শালা ভূতের কলে চাপে দিনছিলি রে।
হ্যাঁ তো কোনো করলো না?
না রে, আমার কোনো করলো নাই। আমার কি করবে, আমি তো ঘর ভূত মারতে আসি, আর ও আরে কলটি চাপে আর এক চড় মারে এখন আর পালালি।
হ্যাঁ রে, তোরা কোন দিকে ছিলি রে?
আমরা এই ধারে দৌড়ে দিয়েছি।
আর তুমি কোন দিকে ছিলে?
আমি এইদিকে দৌড়ে দিয়েছি।
ও
চ তাহলে ভূত থেকে মাইরে আসবো, চ না।
চ। কোন দিকে ছিল বো?
এই ধারে।
এদিকে ছিল।
হ্যাঁ চ।
চ এরে এদিকে মনে হচ্ছে ভূতের আওয়াজটা শোনাচ্ছে রে।
আর শোন শোন, আর জিয়াউদ্দিন কই?
হ্যাঁ একদিন মনে হয় পেনে হাগিয়ে নিয়ে চ আমরা এই দেখি।
চ আমরা চ চ চ চ।
মা শালাকে
মার শালাকে।
মারিস না মারিস না, আমি রোগা বটি রোগা।
হ্যাঁ দিলে এই রোগা বটে দেখ।
হ্যাঁ রগা, তুই ভূত সাজেছি।
হ্যাঁ,
আর সাজিয়েছি কিসের জন্য রে?
নজরুল মামা আমাকে দামে খরচা করেন দিলে আসে ওখানে, জানি ওই জন্য সাজিয়েছি।
হ্যাঁ
নজরুল মামাকে ডর খাবো ওই জন্য।
ই এমনি আয় বটে, সবকে সারা খরচা করা করাই।
আমি নজরুলকে ডর খাচ্ছি রে, কে জানে লালু হলুকে নিয়ে আসবে।
হ্যাঁ আর আমরা সাজিস না।
না না, আর সাজবো না।
তো সাজবি না তাহলে ক্যামেরাম্যানটা কিছু বলে যায়।
ভিডিও যদি ভালো লাগলো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবি। আর আমরা বহুত মেহনত করছি, দেখো তোমরা 11টা
দেখান তো, দেখান তো।
দেখেন টাইম দেখেন।
মিনিমাম 12টা বাজছে, 11টা 52। আমরা এত রাতে মেহনত করছি। লাইক সাবস্ক্রাইব করে দিবি।
ভালো লাগে তো আমাদের ভিডিওটাকে তোমরা শেয়ার করে দেবে, আর একটুকু সাবস্ক্রাইব করে দেবে, আর এটা লিখে দিবি। বল রে কিছু বল।
হ্যাঁ, আর কমেন্ট করে দিবে।
ঠিক আছে।
আর বিহারিকেও বলেছি এরকম ভূত সাজিন না, মার ফাড়ে ধরে কাপড় টাপড় ফাড়।
মার মার মার।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ তাহলে কি করলে এরকম আমাকে? হ্যাঁ।